তোরা যে যাই বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। ট্রাম্পের কাছে সেই সোনার হরিণ এখন গ্রিনল্যান্ড, যা পেতে রীতিমতো মরিয়া মার্কিন প্রেসিডেন্ট। ইউরোপের নেতাদের আপত্তি কিংবা সমালোচনা কোনো কিছুই আর গায়ে মাখছেন না তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও একবার জানিয়ে দিলেন সে কথা। স্পষ্ট করলেন, গ্রিনল্যান্ড ইস্যুতে আর পেছনে ফেরার সুযোগ নেই যুক্তরাষ্ট্রের। গত কয়েক সপ্তাহ ধরেই গ্রিনল্যান্ড পেতে চাপাচাপি করছেন Trump. এতে দীর্ঘদিনের মিত্র ইউরোপ ও ন্যাটো জোটের সঙ্গে দূরত্ব বেড়েছে যুক্তরাষ্ট্রের। সেই দূরত্ব ঘুচবে সুইজারল্যান্ডের বিশ্ব অর্থনৈতিক ফোরামে। ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকে অবস্থান পাল্টাবেন Trump. এমনটা যখন ভাবা হচ্ছে, তখন ট্রুথ সোশ্যালে ট্রাম্পের ভাষ্য, আর পেছনে ফেরার সুযোগ নেই। গ্রিনল্যান্ড আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রিনল্যান্ড দখলের জন্য কতদূর যেতে প্রস্তুত তিনি, এমন প্রশ্নের জবাবে ট্রাম্পের উত্তর, সেটা আপনারাই দেখতে পারবেন। এদিকে ২১ জানুয়ারি ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে যোগ দেওয়ার কথা ট্রাম্পের। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় শীর্ষ নেতাদের সঙ্গে একাধিক বৈঠক করার কথা তার। জানিয়ে Trump বলেন, গ্রিনল্যান্ডের বিষয়ে সবকিছু শেষ পর্যন্ত ভালোভাবেই কাজ করবে। ডেনমার্কে গ্রিনল্যান্ড দ্বীপ নিয়ে চলমান বিরোধ ন্যাটো জোটে ভাঙন ধরাবে কিনা সে প্রশ্ন উঠেছে। ন্যাটোর ভেঙে যাওয়া তিনি মেনে নিতে প্রস্তুত কিনা এমন প্রশ্নে Trump বলেন, ন্যাটোর জন্য আমার চেয়ে বেশি কেউ কিছু করেনি। এখন ন্যাটোর উচিত আমাকে খুশি করা। এতে ন্যাটোও খুশি থাকবে, আমরাও খুশি থাকব। বিশ্ব নিরাপত্তার জন্য ন্যাটো দরকার। এছাড়াও যুক্তরাষ্ট্রের দুর্দিনে ন্যাটো মার্কিনীদের পাশে দাঁড়াবে কিনা সে প্রশ্নও তুলেছেন Trump. বলেন, আমি জানি আমরা ন্যাটোর সাহায্যে এগিয়ে আসব, কিন্তু তারা আমাদের সাহায্যে আসবে কিনা সেটা নিয়ে আমার সত্যিই সন্দেহ আছে। ট্রাম্পের এমন আগ্রাসী মনোভাব ভাঙনের মুখে ৩২টি সদস্য দেশের সামরিক জোট ন্যাটো। যদিও ডাভোস সম্মেলনে ন্যাটোর ভাঙন ঠেকাতে শেষ চেষ্টা করছে ইউরোপীয় শীর্ষ নেতারা। এরই মধ্যে গ্রিনল্যান্ড ইস্যুর সমাধান করতে ট্রাম্পকে বার্তা পাঠিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাখো ও ন্যাটোর মহাসচিব মার্ক রুট। ম্যাখো তার বার্তায় লিখেছেন, আপনি কি করছেন তা বুঝতে পারছেন? অন্যদিকে রুট তার বার্তায় গ্রিনল্যান্ড নিয়ে সমাধানের পথ খোঁজার ব্যাপারে প্রতিশ্রুতির কথা জানিয়েছেন। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইন বলেছেন, আর্কটিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে ইউরোপের একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতির কথা। এদিকে গ্রিনল্যান্ড বিক্রি করতে রাজি না হওয়ায় ডেনমার্ক ও দেশটিকে সমর্থন দেওয়ায় ৮টি দেশের উপর নতুন করে ১০% শুল্ক আরোপ করেছেন Trump. এই ব্যাপারে ফ্রান্স সবচেয়ে বেশি জোরালো অবস্থান নেওয়ায় দেশটির ওয়াইন ও শ্যাম্পেনের উপর ২০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন Trump, যার তীব্র নিন্দা জানিয়ে ম্যাখো বলেন, বিশ্ব এখন নিয়মহীন এক ব্যবস্থার দিকে এগোচ্ছে। দাদাগিরির চেয়ে সম্মানকে এবং নিষ্ঠুরতার চেয়ে আইনের শাসনকেই বেশি পছন্দ সবার। এছাড়া ট্রাম্পের সঙ্গে বৈঠকে পরিস্থিতি স্বাভাবিক না হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও ভেবে রেখেছে ইউরোপ। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের উপর ইউরোপের বাণিজ্য বাজুকা বা অ্যান্টি কোয়ারেশন ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট ব্যবহার করার কথাও শোনা যাচ্ছে।